তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসা। সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি, দেখা দাও, দেখা দাও।
ইউরোপের শহর জুড়ে ঘোরাঘুরিতে মেতেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনয় শিল্পী ও নির্মাতারা। নেদারল্যান্ডসে অবস্থানের পর ট্রেনে করে বেলজিয়াম ভ্রমণ করছেন অভিনেত্রী জাকিয়া বারী মম, অভিনেতা নাসির উদ্দিন খান এবং অভিনেত্রী আজমেরি হক বাঁধন। নেদারল্যান্ডস থেকে বেলজিয়ামে ট্রেন যাত্রার অভিজ্ঞতা যেন তাদের ইউরোপ সফরের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। ইউরোপের দ্রুতগামী ও আরামদায়ক ট্রেন, জানালার পাশে বসে শহর আর গ্রামের দৃশ্য, সব মিলিয়ে ভ্রমণের মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছেন তারা। ইনস্টাগ্রাম ও ফেসবুকে শেয়ার করা ছবিতে দেখা যায় কখনো ট্রেন স্টেশনে দাঁড়িয়ে হাসি মুখে ছবি তোলা, কখনো বেলজিয়ামের ঐতিহাসিক শহরের রাস্তায় হাঁটা, আবার কখনো ক্যাফেতে বসে নিরিবিলি সময় কাটানোর মুহূর্ত। ছবিগুলোতে ফুটে উঠেছে ইউরোপের শীতল আবহাওয়া, স্থাপত্যের সৌন্দর্য আর তারকাদের স্বস্তির সময়। এই ইউরোপ সফর শুধুই বিনোদনের জন্য নয়, এর সঙ্গে যুক্ত রয়েছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও সাংস্কৃতিক কার্যক্রম। নেদারল্যান্ডসে বিভিন্ন চলচ্চিত্র সংক্রান্ত আয়োজনে অংশ নেওয়ার পাশাপাশি সুযোগ পেয়ে প্রতিবেশী দেশ বেলজিয়ামও ঘুরে দেখছেন তারা। অভিনেতা নাসির উদ্দিন খান তার পোস্টে ইউরোপের শহরগুলোর সাংস্কৃতিক বৈচিত্র্য ও জীবনযাত্রার প্রশংসা করেছেন। অন্যদিকে অভিনেত্রী আজমেরি হক বাঁধন ভ্রমণের ছবির সঙ্গে নান্দনিক ক্যাপশন ও অনুভূতির কথা তুলে ধরছেন ইনস্টাগ্রাম ও ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পোস্টে। অভিনেত্রী জাকিয়া বারী মমর পোস্টগুলোতে দেখা যায় ভ্রমণের স্বস্তি আর স্বতঃস্ফূর্ত আনন্দ। রটারড্যামের বিকেলে ক্যাপশন দেওয়া ভিডিও পোস্টে দেখা যায় মমর কবিতা আবৃত্তি। শহরের কোলাহলকে ছাপিয়ে সুনীল গঙ্গোপাধ্যায়ের নস্টালজিক কবিতার শব্দগুলো স্পর্শ করছে তার অনুভূতিকে। তিনি নিজের পোস্টে আরও লিখেছেন, এই বিকেলটুকু রটারড্যামের আর কবিতাটুকু নিজের ভেতরের।
তুমি ব্যস্ত, তুমি একা, তুমি অন্তরাল ভালোবাসা।
তারকাদের এই ইউরোপ ভ্রমণের ছবি প্রকাশের পরপরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ভক্তদের মন্তব্য ও শুভেচ্ছা। কেউ লিখছেন ইউরোপ ট্রাভেল ভাইবস, আবার কেউ বলছেন একসঙ্গে এত তারকা, দারুণ লাগছে। সব মিলিয়ে ইউরোপের রাস্তায়, ট্রেনের জানালায় আর ক্যাফের টেবিলে কাজ আর ভ্রমণের মিশেলে সময় কাটাচ্ছেন বাংলাদেশি তারকারা। নেদারল্যান্ডস থেকে বেলজিয়াম পর্যন্ত এই সফর এখন ভক্তদের জন্য হয়ে উঠেছে এক ঝলক Europe. Fardin Sunny, Noticias Bangla.